Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে প্যারালিগাল ভলেন্টিয়ার পদে নিয়োগের জন্য একটি অফিসিয়াল নোটিফিকেশন অলরেডি পাবলিশ হয়ে গেছে। সেই অফিসিয়াল নোটিফিকেশনটা কীভাবে ডাউনলোড করতে হবে, নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এই অফলাইন ফর্ম ফিল আপটা কীভাবে করতে হবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে এই ফর্ম ফিল আপ সংক্রান্ত বিষয়ে অন্য কোনো ভিডিও আর দেখবার তোমাদের কোনো প্রয়োজন পড়বে না। প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। নিচের দিকে আসবার পর এখানে টাইটেলে দেওয়া আছে, দেখে নাও, Advertisement for engagement of nineteen number of paralegal volunteers for D L S A Paschim Bardhaman. এটার জন্য অফলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এটার অফলাইন অ্যাপ্লিকেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে উনিশে মে দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং এটার অফলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট নয় জুন দু হাজার পঁচিশ। এই ভিউ অপশানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান এবং অ্যাপ্লিকেশান ফরম্যাটটা ডাউনলোড করে নিতে পারবে। তাছাড়া আমি এই অফিসিয়াল নোটিফিকেশান এবং অ্যাপ্লিকেশান ফরম্যাটের পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, তোমরা সেখান থেকে গিয়েও ডাউনলোড করে দেখে নিতে পারবে। চলো দেখে নিই অফিসিয়াল নোটিফিকেশানে কী বলা হয়েছে। দেখে নাও বন্ধুরা, নোটিশটা ওপেন করে নিয়েছি। এখানে প্রথমেই বলা আছে Advertisement for recruitment of paralegal volunteers. এখানে নোটিফিকেশান নাম্বারটা দেওয়া আছে এবং নোটিফিকেশানের ডেটটা এখানে দেওয়া আছে। নেক্সট এখানে দেখে নাও ভ্যাকান্সি ডিটেলস। পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের জন্য এই রিক্রুটমেন্টটা হবে। আসানসোলের ক্ষেত্রে ভ্যাকান্সি আছে তিনটে, রানীগঞ্জ ব্লকে ভ্যাকান্সি আছে চারটে, জামুরিয়াতে ভ্যাকান্সি আছে চারটে, সালানপুরে ভ্যাকান্সি আছে চারটে এবং বড়বানিতে শূন্যপদ আছে চারটে। সর্বমোট উনিশটা ভ্যাকান্সি আছে। তুমি যদি পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের এই কটা ব্লকের স্থায়ী বাসিন্দা বা তুমি এই কটা ব্লকের মধ্যে তুমি বসবাস করো, তাহলে তুমি এই ফর্মটা ফিল আপ করলে অগ্রাধিকার পাবে। নেক্সট দেখে নাও এলিজিবিলিটি। এই ফর্মটা ফিল আপ করবার জন্য তোমাকে প্রথমেই ভারতের নাগরিক হতে হবে এবং তোমার নামে যেন কোনো ক্রিমিনাল কেস না থাকে, এখানে সেইটাই বলা আছে। এই ফর্মটা ফিল আপ করবার জন্য উনিশে মে দু হাজার পঁচিশ হিসেবে তোমার সর্বনিম্ন আঠারো বছর বয়স হতে হবে। নেক্সট এখানে দেখে নাও এডুকেশনাল কোয়ালিফিকেশান। এই ফর্মটা ফিল আপ করবার জন্য তোমার সর্বনিম্ন কোয়ালিফিকেশান হতে হবে মাধ্যমিক পাস। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো বা গ্রাজুয়েশন করে থাকো, তাহলে তোমাকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। ফর্মটা ফিল আপ করবার সময় তোমরা তোমাদের যে হায়ার কোয়ালিফিকেশান আছে সেই হায়ার কোয়ালিফিকেশানের ডিটেলসটাই এই ফর্মাটে দেবে। তোমরা যারা এই কাজটা পেয়ে যাবে তোমাদেরকে পার ডে সাতশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। নেক্সট দেখে নাও date and place for submission of application. এটার ফর্ম ফিল আপের লাস্ট ডেট নয় জুন দু হাজার পঁচিশ বিকাল চারটা। কোন ঠিকানায় এই ফর্মটা ফিল আপ করে পাঠাতে হবে? The Chairman, District Legal Services Authority, Paschim Bardhaman, address District Judges Court Compound, Paschim Bardhaman, pin number দেওয়া আছে seven one double three zero four. এখানে কীভাবে পাঠাতে হবে? স্পিড পোস্টের মাধ্যমে তোমরা এই ফর্মটা পাঠাতে পারো বা তোমরা নিজে গিয়েও এই ফর্মটা এই ঠিকানায় গিয়ে দিয়ে আসতে পারো। অন্য কোনো মাধ্যমে যদি তোমরা এই ফর্মটা সাবমিট করো তাহলে কিন্তু এটা নেওয়া হবে না। ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে দেখে নাও। প্রথমে তোমার পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ এখানে পেস্ট করবে। এখানে ব্লক লেটারে তোমার ফুল নামটা দিয়ে দেবে, এখানে তোমার বাবার নামটা দিয়ে দেবে, বিবাহিত মহিলা হয়ে থাকলে তোমার হাজব্যান্ডের নামটা এখানে দিয়ে দেবে, এখানে তোমার ডেট অফ বার্থটা দিয়ে দেবে এবং ডেট অফ বার্থের সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে তোমার বার্থ সার্টিফিকেটের জেরক্স কপি বা মাধ্যমিকের সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিটেড জেরক্স কপি সেলফ attested করে তোমাকে এখানে দিতে হবে। তাছাড়া তুমি এখানে যদি মেল হয়ে থাকো তাহলে এখানে মেল লিখবে, ফিমেল হয়ে থাকলে ফিমেল লিখবে। এখানে তোমার অ্যাড্রেসটা, ফুল অ্যাড্রেসটা, পোস্টাল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবে। তুমি যদি গ্রামে বসবাস করো তাহলে ভিলেজের নামটা দিয়ে দেবে, তুমি যদি শহরে বসবাস করো তাহলে তোমার টাউনের নামটা দিয়ে দেবে, স্ট্রিটের নাম থাকলে স্ট্রিটের নামটা দিয়ে দেবে, লোকালিটির নাম থাকলে লোকালিটির নামটা দিয়ে দেবে, তারপর তোমার পোস্ট অফিসের নামটা দিয়ে দেবে, পুলিশ স্টেশনের নামটা দিয়ে দেবে, তোমার ডিস্ট্রিক্টের নামটা দিয়ে দেবে, পিনকোড দেবে এবং স্টেটের নামটা এখানে লিখে দেবে। নেক্সট এখানে দেখে নাও ছ নম্বরে তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবে এবং তোমার এখানে ইমেল আইডিটা দিয়ে দেবে। তুমি যদি এসসি এসটি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি এখানে সেই ক্যাটাগরির নামটা লিখে দেবে। তাছাড়া তোমার কাস্ট সার্টিফিকেটের জেরক্স কপি এখানে দিতে হবে সেলফ অ্যাটেস্টেড করে। তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশনের ডিটেলসটা এখানে দিতে হবে। তুমি যদি এখানে গ্রাজুয়েশন লেখো তাহলে টেন্থের মার্কশিট সার্টিফিকেট, টুয়েলথের মার্কশিট সার্টিফিকেট এবং গ্রাজুয়েশনের মার্কশিট সার্টিফিকেটের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে এই অ্যাপ্লিকেশন ফরম্যাটের সঙ্গে অ্যাটাচ করতে হবে। তাছাড়া তোমার যদি অন্য কোনো কোয়ালিফিকেশান থেকে থাকে, যদি তুমি কম্পিউটার জেনে থাকো তাহলে তুমি সেই ডিটেলসটা এখানে দিতে পারো এবং সেই সার্টিফিকেটটা, সেই ডকুমেন্টসটা এখানে সেলফ অ্যাটেস্টেড করে জেরক্স কপি দিতে হবে। তাছাড়া তোমার যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে কোনো, তাহলে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। নেক্সট এখানে দেখে নাও তোমার প্রিফারেন্স, এখানে যে পাঁচটা ব্লকের নাম নোটিফিকেশানে দেওয়া আছে সেই পাঁচটা ব্লকের প্রিফারেন্স তোমরা পরপর দিয়ে দেবে। নেক্সট দেখে নাও ডিক্লারেশন, এই ডিক্লারেশনটা ভালোভাবে তোমরা পড়ে নেবে। তারপর এখানে দেওয়া আছে full signature of the applicant, এখানে তোমার ফুল সিগনেচার করে দেবে, এখানে তোমার প্লেসের নামটা লিখে দেবে, এখানে ডেটটা লিখে দেবে। এইভাবে তোমরা ফর্মটা ফিল আপ করে নেবে। তাছাড়া তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটা ডেমো ফর্ম ফিল আপ করে রেখেছি, সেইটা তোমাদেরকে দেখিয়ে দিই। চলো দেখে নাও বন্ধুরা, ডেমো ফর্মটা ফিল আপ করে রেখেছি আমি। প্রথমে এখানে তোমার কালার পাসপোর্ট সাইজের ছবি দেবে, তোমার ব্লক লেটারের নাম দেবে, তোমার বাবার নামটা এখানে লিখে দেবে, তোমার ডেট অফ বার্থটা এখানে লিখে দেবে এবং তুমি মেল না ফিমেল সেইটা এখানে লিখে দেবে, তোমার পোস্টাল অ্যাড্রেসটা এখানে লিখে দেবে। তুমি যদি গ্রামে বসবাস করো তাহলে এখানে গ্রামের নামটা লিখে দেবে, তুমি যদি শহরে বসবাস করো তোমার টাউনের নামটা লিখে দেবে, তোমার পোস্ট অফিসের নামটা লিখে দেবে, এখানে তোমার police station, district, pin code, স্টেটের নামটা লিখে দেবে। এছাড়া এখানে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবে, মোবাইল নাম্বার, এখানে তোমার ইমেল আইডিটা দিয়ে দেবে। তাছাড়া তুমি যদি কোনো কাস্টের থেকে বিলং করো, তুমি যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকো তাহলে তুমি তোমার কাস্টের নামটা এখানে লিখে দেবে। তাছাড়া এখানে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশানটা এখানে দিয়ে দেবে। তুমি যদি টেন পাস করে থাকো, টুয়েলভ পাস করে থাকো, গ্রাজুয়েশন পাস করে থাকো, সেই ডিটেলসটা এখানে দেবে। তবে আমি বলবো তুমি সর্বোচ্চ কোয়ালিফিকেশানটা তুমি এখানে দিয়ে দেবে। তাছাড়া এখানে তোমার নেক্সট দেখে নাও এক্সপিরিয়েন্স, তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি এখানে ইয়েস করবে এবং সেই এক্সপিরিয়েন্সের ডিটেলসটা এখানে ডিসক্রাইব করবে। আর যদি তোমার এক্সপিরিয়েন্স না থাকে তাহলে এখানে তুমি not applicable লিখে দেবে। ওকে, নেক্সট বারো নম্বর পয়েন্টটা দেখে নাও, তুমি তোমার পছন্দ অনুযায়ী এখানে পাঁচটা প্রেফারেন্স দিয়ে দেবে। নেক্সট এখানে ডিক্লারেশনে তোমার সিগনেচারটা করতে হবে, তারপর তোমার প্লেসের নামটা দিতে হবে, এখানে তোমার ডেটটা লিখতে হবে। এইভাবে তোমরা ফর্মটা ফিল আপ করে নেবে। নেক্সট কী কী ডকুমেন্ট এটার সঙ্গে অ্যাটাচ করতে হবে সেইটা দেখে নিই। প্রথমেই বলে রাখি, যেই ডকুমেন্টসগুলো অ্যাপ্লিকেশান ফরম্যাটের সঙ্গে অ্যাটাচ করবে সেই ডকুমেন্টস সব জেরক্স করবে, জেরক্স করে সেই জেরক্স কপির উপর সেলফ অ্যাটেস্টেড করবে, মানে সিগনেচার করতে হবে। ডিওবি প্রুফ হিসেবে তুমি তোমার বার্থ সার্টিফিকেট বা টেন্থের সার্টিফিকেট বা টেন্থের অ্যাডমিট কার্ড এখানে দিতে পারো। তুমি যদি এসসি এসটি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি তোমার কাস্ট সার্টিফিকেটের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে দিতে পারো। তাছাড়া তোমার এডুকেশন কোয়ালিফিকেশানের প্রুফ দিতে হবে। যদি তুমি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে টেন্থ, টুয়েলথ এবং গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং সার্টিফিকেট দিতে হবে। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমার টেন্থের এবং টুয়েলথের মার্কশিট এবং সার্টিফিকেট দিতে হবে। তুমি যদি টেন পাস করে থাকো তাহলে তোমার টেন্থের মার্কশিট এবং সার্টিফিকেট এখানে জেরক্স কপি দিতে হবে। নেক্সট এখানে দেখে নাও অ্যাড্রেস প্রুফ। অ্যাড্রেস প্রুফ হিসেবে তুমি তোমার আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স কপি দিতে পারো। যদি তোমার কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি তোমার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের জেরক্স কপিটা এখানে দিতে পারো অ্যাপ্লিকেশান ফরম্যাটের সঙ্গে। যদি তোমার আদার কোনো কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে তুমি সেই কোয়ালিফিকেশানের সার্টিফিকেট এখানে জেরক্স করে দিতে পারো। যেমন কম্পিউটারের যদি তোমার কোনো সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেটের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে এই অ্যাপ্লিকেশান ফরম্যাটের সঙ্গে দিতে পারো। আর একবার বলে রাখি, প্রত্যেকটা সাপোর্টিং ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে দেবে, কেউ কিন্তু অরিজিনাল কপি অ্যাপ্লিকেশান ফরম্যাটের সঙ্গে অ্যাটাচ করে দেবে না। সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশান ফরম্যাটটার সঙ্গে পিন আপ করবে। পিন আপ করবার পরে ভাঁজ করে একটা খামের মধ্যে অ্যাড করে দেবে। তারপর সেই খামটা আঠা দিয়ে সিল করে তারপর সেটা তুমি স্পিড পোস্ট করতে পারো পোস্ট অফিসে গিয়ে, বা তুমি নিজে গিয়েও এই ঠিকানায় সাবমিট করে আসতে পারো। খামের উপরে কী লিখতে হবে সেটা একটু দেখে নাও। বাজার থেকে একটা বড় খাম নিয়ে নেবে, সেই খামের উপরে প্রথমে লিখবে application for the post of paralegal volunteer, তারপর এই অ্যাপ্লিকেশানের লাস্ট ডেটটা এখানে দিয়ে দেবে। নেক্সট ফ্রম দিয়ে তোমার নাম, বাবার নাম, তোমার গ্রামের নাম বা টাউনের নাম, তোমার স্ট্রিট বা লোকালিটির নাম, তোমার পোস্ট অফিসের নাম, তোমার থানার নাম, তোমার ডিস্ট্রিক্টের নাম, পিনকোড এবং স্টেটের নামটা এখানে দিয়ে দেবে, ফ্রম দিয়ে দেবে। তারপর টু দিয়ে এই যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানাটা দিয়ে দেবে। To the chairman, district legal services authority, Paschim Bardhaman, address district জাজেস court compound, Paschim Bardhaman, pin number দেওয়া আছে সাত এক তিন তিন শূন্য চার। এই ঠিকানায় তোমাকে স্পিড পোস্ট করতে হবে, বা তুমি যদি নিজে গিয়ে এই ফর্মটা অফিসে সাবমিট করে আসতে পারো তাহলে তো খুবই ভালো হয়। ফর্মটা এইভাবে ফিল আপ করতে হবে। যদি তোমাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে বলার। যদি ইনফরমেশানটা ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও আর লাইক কমেন্ট করো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।